মানুষটি কেমন তোমরা বুঝতে পারবে। তখন ওনার কিছু থাকে না, ওনার থেকে কারো কিছু পাওয়ার থাকে না। তারপরেও যখন দোয়ার জন্য ওনার জন্য কষ্ট করে দূর দূরান্ত থেকে মানুষ অনেক কষ্ট করে এসে ওনার দোয়া নামাজে জানাজায় ওনাকে দোয়া করার জন্য হাজির হয়, তখন বুঝতে হবে ওনার স্থান মানুষের হৃদয়ে কোনখানে পৌঁছে গেছে। সেই হিসাবে উনি একটা বড় সাফল্য পেয়েছেন। কিন্তু ওনার কৃতিত্ব ওনার সেটাই যে বিশাল অঙ্কের মানুষ তাকে ভালোবেসে এসে তাকে অন্তরে স্থান করে দিয়েছে, তার জন্য দোয়া করেছে। এবং অভূতপূর্ব পূর্ব দৃশ্য আমরা দেখেছি, যখন আমরা এখানে কবরের জন্য নিয়ে এসেছি, তখন রাস্তাঘাটে মানুষকে হু হু করে কাঁদতে দেখেছি আমি। মানুষে কাঁদছেন, আমরা তার ভাই বোন কাঁদবো, এটা স্বাভাবিক। আত্মীয় স্বজন, আমরা অনেক স্মৃতি মনে পড়েছে ছোটবেলা থেকে, কিভাবে উনি আমাদের বুকে আগলে রাখতেন, কিভাবে আদর করতেন, কিভাবে আমাদেরকে বিভিন্ন সময় আমাদের আবদার পালন করতেন, আমাদের জন্য কষ্ট করেছেন, আমাদের জন্য পরিশ্রম করতেন। আমরা তো কাঁদবই। সাধারণ মানুষ রাস্তার মধ্যে আমি দাঁড়িয়ে দেখেছি হু হু করে ওনার জন্য কাঁদছে। এই যে মানুষের চোখের পানি আল্লাহর কাছে ফরিয়াদ, নিশ্চিতভাবে এটা আল্লাহর দরবারে পৌঁছে। রংপুরে আমাদের তার সঙ্গী সাথীদের নিয়ে সে একটা কবরস্থানের ব্যবস্থা করেছে এবং শেষ পর্যন্ত এখানে কবরস্থান করার ব্যবস্থা। জন্য আমি মনে করি যে এটা আল্লাহর তরফ থেকে হয়তো হয়েছে। আমি মনে করি যে এটা আল্লাহর তরফ থেকে হয়তো হয়েছে। মোস্তফা একটা, তার একটা মোস্তফা একটা জাস্ট তার আল্লাহর ইচ্ছাই পালন করেছেন হয়তো। উনি মায়ের কোলে ফিরে আসতে চেয়েছিলেন, মায়ের কোলে উনি চিরদিনের জন্য রাখা করতে চেয়েছিলেন। ওনাকে আল্লাহ সেই সুযোগ করে দিয়েছে, উনি মায়ের কোলে ফিরে এসে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে ওনার চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছে এবং অন্যখানে শত কবরের মাঝে হারিয়ে যাওয়ার চেয়ে উনি আমাদের হৃদয়, আমাদের সামনে একটা সুন্দরভাবে এখানে অবস্থান করছেন। এটা আল্লাহর কাছে আমি ওর জন্য হাজার হাজার শুকরিয়া জানাই। আমি ধন্যবাদ জানাই মুস্তাফিজুর মোস্তফা এবং তার সঙ্গে তারা তখন জীবনে ধন্যবাদ জানাই মুস্তাফিজুর মোস্তফা এবং তার সঙ্গে তারা তখন জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটি করেছিলেন। ওনার মন নামাজে জানাজার পরে আমি কথা বলবো।
খুব সুন্দর। ঘনিষ্ঠ কথাগুলো।